নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পেঁপে দিয়ে একটা অপূর্ব স্বাদের নিরামিষ তরকারি। নিরামিষ দিনগুলোতে ছাড়াও কিন্তু নর্মাল দিনেও রান্না করতে পারেন, অপূর্ব লাগবে খেতে। যারা পেঁপে খায় না, পছন্দ করে না, তাদেরও কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। পেঁপের সাথে আমি এখানে প্রোটিন অ্যাড করেছি, সেটার জন্যও কিন্তু আপনার কোনো প্রোটিনের ঘাটতি হবে না। চলুন কিভাবে রান্নাটা করি সেটা আমি দেখিয়ে দিই। আমি স্পেশালি নিরামিষ দিনগুলোতে যেদিনকে যেদিনকে আমরা নিরামিষ খাই আমাদের বাড়িতে, এই রেসিপিটা যে কোনো একটা দিন রাখি, খেতেও কিন্তু ভালো লাগে। দুটো আলাদা আলাদা নিরামিষ পদ করার থেকে এই এক ধরনের দুটো জিনিসকে একসাথে যদি রান্না করেন খেতে অপূর্ব হয়। কারা কারা এইভাবে আমার পদ্ধতিতে পেঁপেটা রান্না করেন অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে স্বাগত জানালাম। আর যারা ইউটিউব থেকে দেখছেন সেম নামে Secret Chef Tuhin নামে ফেসবুক পেজেও কিন্তু আপনাদেরকে স্বাগত জানালাম। চলুন রেসিপিটা দেখতে দেখতে আপনাদেরকে আরও কিছু জিনিস জানাবো। পেঁপের তরকারির জন্য যেটা প্রয়োজন সেটা একটা পেঁপে। দেখুন একটা পেঁপে নিয়ে নিয়েছি আমি, একদম টাটকা গাছ থেকে পাড়া পেঁপে, একদম লোকাল পেঁপে, কোনো বাজার থেকে কিনে আনা না, আমাদেরই এক চেনা পরিচিত ভাইয়ের বাড়ি থেকে এই পেঁপেটি আমাদের বাড়িতে এসেছে। ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। এবার পেঁপেটা আমি কেটে নেব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ পেঁপে কাটতে গেলে এখানে প্রচুর কষ আর নোংরা ছড়াছড়ি হয়ে যাবে, কারণ ভেতরে প্রচুর পরিমাণে বীজও থাকে পেঁপের। দেখুন পেঁপেটা কেটে নিয়েছি, সঙ্গে কিছু আলুও ডুমো ডুমো করে সেম সাইজে কেটে নিয়েছি। আর এখন যেহেতু পেঁপে পাকার সময় হয়ে গেছে, দেখুন পেঁপে কিন্তু হালকা হালকা পেকে এসেছে, কিন্তু এটা কিন্তু কাঁচাই রয়েছে, মানে আপনি রান্না করলে কিন্তু এটা কিন্তু পাকা পেঁপের কোনো স্বাদ পাবেন না। যাই হোক, এইবার পেঁপে আর আলুটাকে আমি ভালো করে কিন্তু অলরেডি ধুয়ে নিয়েছি। চলুন কি কি মশলা দিয়ে আমি এই রান্নাটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। পেঁপেটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 ইঞ্চি পাতলা পাতলা করে কেটে নেওয়া আদার টুকরো, 6টা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো টুকরো করে কেটে, আর খুবই সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মিহি পেস্ট রেডি হয়ে গেছে। চলুন এবার রান্নায় কিভাবে কোন কোন মশলা আমি ইউজ করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। গরম কড়াইতে প্রথমেই কিন্তু সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে, কারণ এখানে ফোড়ন দিতে হবে। ফোড়ন সঙ্গে সঙ্গে গরম তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় তেজপাতাকে ছোটো ছোটো করে কেটে দু টুকরো দিয়ে দেবো এলাচ, লবঙ্গ দেবো দু টুকরো, দু টুকরো দেবো দারচিনি, ছোটো ছোটো দারচিনি। একটা শুকনো লঙ্কাকে হালকা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর সামান্য দু চিমটে একটুখানি সাদা জিরে ছড়িয়ে দেবো। এইবার ফোড়নটাকে একটু হালকা ভেজে নিতে হবে যাতে গন্ধটা সুন্দর বেরিয়ে আসে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে ভাজতে হবে, ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। মশলাটা কষতে কষতে এবার কিছু মশলা বা স্পাইসেস দিয়ে দেবো, মানে গুঁড়ো মশলাগুলো। এইবার দিয়ে দেবো প্রথমে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এখন অত্যাধিক দেবো না, পরে লাগলে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। হাফ চা চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, মানে যেটা রেগুলার চিলি ইউজ করেন সেইটা, কাশ্মীরি কিন্তু এখানে ইউজ করছি না। এবার মশলাটাকে ভালো করে ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ কষে নিয়ে এইবার মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে কষতে হবে। নিরামিষ রান্নায় মশলা যত ভালো করে কষবেন রান্নার স্বাদ তত ভালো হবে। মশলা কষতে কষতে এইবার আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো, কারণ আমি কোনো জিনিসই কিন্তু ভাজিনি। আলু দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে দিয়ে ঢাকনাটা ঢেকে লো ফ্লেমে রেখে দেবো 5 মিনিট। এখানে মশলাটাও কষবে, আলুটাও এর সঙ্গে ভাজা ভাজা হবে, প্লাস আলুর ভেতরেও ফ্লেভারটা ঢুকে যাবে। এইবার ঢাকনাটা তুলে নিলাম 5 মিনিট পর। এখানে এবার অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে সয়াবিন। সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে জল নিংড়ে এর মধ্যে দিয়ে দিলাম। হাফ কাপ মাপ নিয়ে আপনারা সয়াবিনটাকে সেদ্ধ করে নেবেন, মানে একটু গরম জলে। 2 মিনিট মতো সয়াবিন আলুটাকে একসাথে মশলার সঙ্গে কষবো। তারপর এখানে দিয়ে দেবো পেঁপের টুকরোগুলো, দিয়ে মশলার সঙ্গে একসাথে কষতে হবে। ওপর থেকে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলা। এই গরম মশলা দিয়ে ভালো করে কষলে খেতে দুর্দান্ত হবে। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এর আগে কিন্তু আমি কোনো হলুদ গুঁড়োর ব্যবহার করিনি। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সঙ্গে ননস্টপ ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, সব মশলার সঙ্গে টানা 5 মিনিট মিডিয়াম ফ্লেমে খুন্তি চালিয়ে চালিয়ে ভালো করে পুরো সবজিটা ভেজে নিয়েছি। যত ভালো করে ভাজবেন তত কিন্তু খেতে ভালো হবে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলটা কতটুকু দেবেন সেটা আপনার ওপর নির্ভর করছে। এখানে হালকা একটু গ্রেভি থাকবে, এই অবস্থাতেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু সয়াবিন আছে, একেবারে কম জল দিলেও কিন্তু চলবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে সয়াবিন কিন্তু অনেকটা জল মানে ঝোল অ্যাবজর্ব করে নেবে। এবার টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি চিনির গুঁড়ো। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনির গুঁড়ো না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। চিনির গুঁড়ো দিয়ে মিক্স করে দিয়ে হাই ফ্লেমে ভালো করে ঝোলে বলক আনতে হবে। দেখুন ঝোলে বলক এসে গেছে। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেবো, যাতে আলু পেঁপে দুটোই সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এইবার দেখে নেবো পেঁপেটা আর আলুটা কতটা গলল। দেখুন পেঁপেটা কিন্তু একটুখানি খোঁচা দিতেই দুখণ্ড হয়ে গেল, আর আলুটাও সেমভাবে কিন্তু দুখণ্ড হয়ে গেল। এইবার কিছুক্ষণ হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নেবো, কারণ ঝোলটা একটু পাতলা আছে, আর একটু টানাতে হবে। ঝোলটা ফুটতে ফুটতে এইবার ওপর থেকে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে ভাজা মশলা। এখানে আমি ভাজা মশলা ইউজ করেছি জিরে, ধনে, একটা ছোট্ট তেজপাতা, একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা এলাচ। কোনো শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করিনি। এটাকে ড্রাই রোস্ট করে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়, তারপর এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে ভালো করে মিক্স করে দেবো। এই ভাজা মশলার ঘিটা শেষে দেওয়ার পর এই নিরামিষ ঝোলের রান্না হবে, মানে টেস্ট আর গন্ধ যে কি ভালো হবে আপনারা কল্পনা করতে পারছেন না। অবশ্যই এইভাবে একবার সয়াবিন আলু দিয়ে পেঁপের ডালনা করে দেখুন, অপূর্ব লাগবে খেতে। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আর প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না যেন। নমস্কার।